বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহার মধ্যে রব্বে কারীম শিখিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। রব্বে কারীম বলেন, আমি আল্লাহ অত্যন্ত দয়াবান, আমি আল্লাহ খুব মায়াবী। বান্দা নেকের কাজ করেছে, করার সাথে সাথে আমি আল্লাহ তাআলা দশ গুণ লিখিয়ে দিয়েছি ফেরেশতাদের মাধ্যমে, মিনিমাম দশ গুণ, বেশি কত হবে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবেও দিতে পারি, যা ফেরেশতারাও হিসাব রাখতে পারবে না, আমার গোলামরাও হিসাব রাখতে পারবে না। কিন্তু একই বান্দা যখন আবার গুনাহ করে, আমি আল্লাহ তাআলা ডান কাঁধের ফেরেশতাকে আমির বানিয়ে দিলাম। ডান কাঁধের ফেরেশতার অনুমতি ছাড়া লিখতে পারবে না। নিয়ত করেছো গুনাহের লেখা হবে না, গুনাহ করে ফেলেছো তারপর লেখা হবে না। আল্লাহ বলেন সুযোগ না হবে, যদি সুযোগ পেয়ে তওবা না করো লেখা হবে, তবে ততটুকুই লেখা হবে যতটুকু গুনাহ করেছিলাম। লেখার পরে আবার আল্লাহ তাআলা আবার সুযোগ দিয়ে দেয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরান রহিমা। গুনাহ করার পরে আল্লাহ তাআলা আবার সুযোগ দিয়ে দিলেন, গোলাম গুনাহ করেছো, দেখি তুমি তওবা করো কিনা। যদি বান্দা গুনাহ করার পরে তওবা করে ফেলো, যদি নতুন করে ঈমান এনে ফেলো, বাকি জিন্দেগি যদি নেক আমল করে ফেলো, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেব। এই কিরামান কাতিবিনের এক নম্বর লেখা, এক নম্বর স্বাক্ষর, বুঝেন নাই? আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে গুনাহগারগুলো দাঁড়াবে। আল্লাহ ডেকে বলবেন, গোলাম অন্যায় করেছিলে মনে আসেনি? বান্দা বলবে, আল্লাহ করি নাই, ডাইরেক্ট অস্বীকার। বুঝেন নাই কথা? কোন চোর চুরি করে স্বীকার করতে চায় না, কোন ডাকাত ডাকাতি করে স্বীকার করতে চায় না। আল্লাহ বলেন, আমি আল্লাহর আদালতে দাঁড়িয়েও কোন বান্দা ডাইরেক্ট স্বীকার স্বীকার করবে না। আমি আল্লাহ যদি বান্দাকে ডাকি, ডেকে বলি তোর আমলনামায় তো লেখা আছে তুই অন্যায় করেছিলে কিনা, বলে আল্লাহ করি নাই। আল্লাহ বলবেন তাইলে কিরামান কাতিবিন তো লিখে রাখছে। ফেরেশতা বলবে, মানুষ বলবে ভুল লেখছে।
সাহস বুঝেন নাই? আল্লাহর সামনে দাঁড়াইয়াও বলবে আল্লাহ মিথ্যা লেখছে। আল্লাহ বলবেন ঠিক আছে, যদি ফেরেশতারা মিথ্যা লেখে তাহলে যেই জমিনে বৈশা অন্যায় করছো, যদি জমিন সাক্ষী দেয়, বুঝে না এরা, বুঝে জমিন যদি সাক্ষী দেয় তাহলে বান্দা চিন্তা করবে জমিন জড় পদার্থ, এরা কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কিয়ামতের ময়দানে রবের সামনে দাঁড়ায় জমিন সাক্ষী দিতে আরম্ভ করবে, আল্লাহ তোমার অমুক বান্দা আমার বুকের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই অন্যায় করেছে, আমি সাক্ষী আছি, আমি সাক্ষী আছি। অমুক জায়গায় বসে বসে সাঙ্গা কান্দি বসে তার নিজের প্রতিষ্ঠিত বাড়ির দোতলার উপরে ওইটা এমন অন্যায় করেছিল। এক একটা সাক্ষী গুনাহের সাক্ষী জমিন দিতে আরম্ভ করবে। বান্দা দ্বিতীয় সাক্ষী অস্বীকার করে দিবে। আল্লাহ তাআলা বলবেন গুলাম, যদি দ্বিতীয় সাক্ষীকে অস্বীকার করো তাইলে আমার তিন নম্বর সাক্ষী আছে, যেই সময় অন্যায় করেছো সেই সময় যদি সাক্ষী দেয় তাইলে মানবে কিনা বলো? সময় বলে আল্লাহ অমুক সময় আপনার এই বান্দা এই অন্যায় করেছে, বান্দা এটাকে অস্বীকার করবে। তিন সাক্ষী অস্বীকার করার পরে কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহ।